আসসালামু আলাইকুম। কিতা খবর, সব ভালো আছেন? আশা করি সব ভালো আছেন। সেদিনকে অবশ্য তিন চার দিন আগে চাহ খাওয়াত গেছিলাম আর কি, চাহ শিকু কইলে মানে চার বাণিজ্য যাই কি যাই হোক, দেখছেন তো চাহ সেদিন কর। আজকেও কিন্তু বহুত দিন পরে, তিন দিন পরে আইয়া চাহ খাইয়ার। হু সেদিনে একটা খাইয়া শখ মিটি গেছে, আর চাহ খাইছি না তিন দিন। যেন ডেইলি তিন চার কাপ খাই, ওখানে তিন চার দিন পরে চাহ খাইয়ার। ও দেখো চাহ, চার কালারটাও কিন্তু সেরকম হচ্ছে, যদিও লাল চা কিন্তু চাটা কিন্তু দারুণ লাগে, লেমন টি সাথে কিন্তু ভিউ উপভোগ করি আর খুব সুন্দর। এটা হইলে গিয়ে পোখরার সবচাইতে জনপ্রিয় স্থান যেটা Fewalake. আমরা বাংলাদেশিদের সবচাইতে জনপ্রিয় স্থান হয়েছে গিয়া কাঠমান্ডু pokhara, আর পোখরার মধ্যে সবচাইতে জনপ্রিয় স্থান হয়েছে Fewalake. এই হইলো ফেওয়া লেকের ভিউ। কিন্তু এখন হয়েছে গিয়া একটু মেঘলা মেঘলা ভাব, কারণ Nepal হয়েছে গিয়া এমন একটা দেশ, মনে করো হিমালয় পর্বত বা পার্শ্ববর্তী যে পর্বতগুলো আছে, টিলা পাহাড় পর্বতের দেশ, খুব তাড়াতাড়ি সন্ধ্যার মতো হয়ে যায় আর কি, অন্ধকার হয়ে যায় তিনটার সময়। এখন তিনটে সাড়ে তিনটা হইব কিন্তু অন্ধকার। আমরা যেদিন আসলাম কিন্তু এদিন হিমালয় পর্বতের ভিউ পাইছিলাম, খুব সুন্দর সূর্য আছিল। আজকেও কিন্তু আবার সময় আমরা পাইছি না, আমরা যাই হোক নসিব বালা, আমরা যেদিন সেদিন পাইছি। আজকে এই জায়গাতেই মনে ভিউ দেখা যায় গেল অনেক খুব সুন্দর যদি সূর্য হইতো। আর নৌকা চড়িয়া না, এখন নৌকা চড়ছিলাম বা আগে একবার এখানেও, আর এখন এবার আর চড়িয়া না নৌকা, হয়তো বা চড়তে মারি খালকে যদি সূর্য সুন্দর থাকে, আর সূর্য সুন্দর যদি থাকে তাইলে এইখান থেকে হিমালয়ের যে পর্বত আছে, পর্বতের ছায়াটা পড়ে ওই লেকর মাঝে, সেই রকম ভিউ লাগে। তো এই অপরূপ সুন্দর একটা জায়গা থাকি এক কাপ চা সাথে নিয়া খাইয়া রাখি বালা লাগে। আপনারা বালা থাকুক, হাতে বিদায় নিয়ার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।